ভাই কি হয়েছে?
ভাই কি হয়েছে ভাই? পুরো দেখা যাচ্ছে ভাই,
কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট। যখন আপনি ডেলিভারি, এটা একটা সারা বাংলাদেশ ডেলিভারি, এগুলা সারা বাংলাদেশ প্রোডাক্ট দেখতেছেন, যে ওয়ার্ল্ড ভাইরাল একটি সব থেকে আলোকিত লাইট বাংলাদেশের, আপনি অন্য কোথাও পাবেন না।
ভাই কি করতে? এই ভাই এখন কিন্তু
ইতিহাস প্রাইস, এটা কোনোদিন আসবে না আমার মনে হয় না।
কত এটা?
মাত্র 4800 টাকা, 4800 টাকা বাংলাদেশের না, ওয়ার্ল্ডের সেরা লাইট কিন্তু ভাইয়া।
48। ভাই কি হয়েছে?
ভাই কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে ভাই?
ভাই মাথা নষ্ট হয়েছে নাকি ভাই?
আজকে কথা বলবেন না ভাই, সব ডেলিভারি, সব ডেলিভারি।
ওরে আল্লাহ, দেখেন। ওকে রেডি।
এটা ডেলিভারি, এটা একটা সারা বাংলাদেশ ডেলিভারি, এগুলা সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি যাবে ভাই, সব ডেলিভারি, বাংলাদেশ ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি যাবে এগুলো ভাই।
ভাই কি করতেছেন? সারা হোম ডেলিভারি নাকি ভাই? হোম ডেলিভারি।
জি, তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গোলাম রাব্বি, টিপস ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে সেই বিখ্যাত প্রতিষ্ঠান যেখানে গোলাম রাব্বি ভাই আপনাদের ভালোবাসা নিয়ে এক যুগেরও বেশি কাজ করে আসছে, আপনাদের হাত পর্যন্ত পণ্য পৌঁছে দিয়ে আসছে।
কি দেখাচ্ছেন?
তো এই যে একটি প্রোডাক্ট দেখতেছেন, যে ওয়ার্ল্ড ভাইরাল একটি টর্চ লাইট, এটা হচ্ছে কি ভাই?
10 লাখ।
ওয়ার্ল্ড ভাইরাল একটি টর্চ লাইট। এটি হচ্ছে 40,000 mAh, 4টা থেকে 4টা 8টা ব্যাটারি এইটার মধ্যে কিন্তু পুশ করা আছে। আপনারা কিন্তু চাইলে সেই ব্যাটারিগুলো দেখতে পারেন। এবং কি আমি আপনাদেরকে জাস্ট একটা বিষয় বলবো, যে এখানে দেখেন চারটা চারটা করে 8টা ব্যাটারি কিন্তু এখানে কি করা আছে ভাইয়া, সেট করা আছে। এবং প্রত্যেকটা ব্যাটারি কিন্তু 10,000 mAh করে ব্যাটারি, এবং এটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ডেড প্রোডাক্ট, রাইট? এবং আমি আপনাদেরকে একটি জিনিস বোঝাই দিব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অনেকগুলো ক্যামেরা, সবাই একটু সুন্দর করে বুঝে নেবেন। এখানে হচ্ছে লো লাইটে 6000 লুমেন্স, তারপরে ফ্রন্ট লাইটে সরি 6000 লুমেন্সে চলবে এটা 24 ঘন্টা, এবং 6000 লুমার্সে চলবে 32 ঘন্টা, 3000 লুমার্সে চলবে একটানা 40 ঘন্টা। এবং এটা কিন্তু 50 ওয়াটের একটি লেজার লাইট। হ্যাঁ, অনেকে কিন্তু দেখবেন এখানে যেমন SP 200W, হ্যাঁ এখন এইখানে 200W এইটাকে 200 ওয়াট বলে বিক্রি করতে চায় বা 200 ওয়াট বলে মিথ্যা বলে ব্যবসা করতে চায়। আমরা কিন্তু সেই ব্যাপারে কিন্তু অবশ্যই খুবই সচেতন, কারণ যারা মিথ্যা কথা বলে ব্যবসা করে তারা কিন্তু আখিরাতের মোকাবেলায় কিন্তু হেরে যায়। আর যারা সত্যবাদী ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, তারা কিন্তু কিয়ামতের ময়দানে নবীদের সাথে তাদের হাসর নাসর হবে, সলেহীন, সাহাবী, মুত্তাকিদের সাথে কিন্তু তাদের হাসর নাসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু ব্যবসার কথা পবিত্র কোরআনে লিখেছেন যে তোমরা ব্যবসা করো, ব্যবসার মধ্যে আমি 80 থেকে 90 ভাগ বারাকা রেখেছি এবং চাকরির মধ্যে কিন্তু 10 ভাগ। সো যারা চাকরি করছেন তাদের জন্য অনেক শুভকামনা, এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। তো এই প্রোডাক্টে কিন্তু আমরা দিচ্ছি অনলি ফর আজকে 20-22 হাজার টাকার প্রোডাক্ট আজকে আমরা কত দিব ভাইয়া?
কত
কত দিবেন ভাইয়া?
মাত্র আপনাদের এই অফার প্রাইস একদম সীমিত সময়ের জন্য 4800 টাকা করে, 4800 টাকা করে এই প্রোডাক্টটা ভাইরাল।
4000।
এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল ভাইয়া, ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল। এটার আলো দেখলে আপনারা আমার মনে হয় অবাক হয়ে যাবেন। আলোটা আমি জাস্ট একটু দেখাই। এটা হচ্ছে ওয়ান ক্লিক, চাইলে ওয়ান ক্লিক করতে পারবেন। দেখেন আলো, এটা ডিম, এটা হচ্ছে লো, এটা হচ্ছে মিডিয়াম, সরি আবার ওকে ভাইয়া আবার আলোটা দেখাই আমি।
ভাই প্রচুর আলো।
হ্যাঁ, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে মিডিয়াম, আর এটা হচ্ছে হাই। এটা কিন্তু দিনের আলোর মধ্যে, যখন রাতের অন্ধকারে মারবেন এটা কিন্তু প্রচুর আলো হবে।
ওদিকে মারেন ভাই, একটু ওদিকে মারেন, দিনের আলোতেই মারেন দেখি।
এই যে এদিকে, এই যে দেখেন আলোটা দেখেন কি একদম।
তাও আলোটা দেখেন বোঝা যাচ্ছে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে একদম।
এটা এর থেকে আলোকিত লাইট বাংলাদেশের আপনি অন্য কোথাও পাবেন না, কোথাও পাবেন না এর থেকে আলোকিত লাইট।
এই যে ভাই এখন কিন্তু পুরো দেখা যাচ্ছে ভাই, এই যে
যখন আপনি রাতে মারবেন, হ্যাঁ যখন রাতে মারবেন তখন এটা বুঝতে পারবেন আপনারা আলোটা কি পরিমাণে হেভি আলো হয় এটার।
জুম ইন জুম আউট কি ভাই, এটা কিন্তু খুব অবাক করা একটা লাইট, খুব সুন্দর
এবং আমি এই লাইটটা এর আগে 200 পিস বিক্রি করেছিলাম, আমার খুবই দ্রুত স্টকটা শেষ হয়ে যায়। অনেক চেষ্টার পরে আবার 200 পিস লাইট পেয়েছি। আপনারা যারাই নেবেন দ্রুত নিয়ে নেবেন। আর এই যে প্রাইসটা বলছি, এই প্রাইসে খুবই সীমিত সময়ের জন্য আমরা দিচ্ছি। এই প্রাইসে বাংলাদেশের ইতিহাস প্রাইস, এটা কোনোদিন আসবে না আমার মনে হয় না।
কত এটা?
মাত্র 4800 টাকা, 4800 টাকা ইনটেক প্রোডাক্ট আপনার হাতে যাবে, একদম ইনটেক।
48।
এই যে দেখেন একদম ইনটেক প্রোডাক্ট যাবে এইভাবে।
ভাই। এই ব্যাটারিগুলো কি শেষ হয়ে যায় কিনা বা পরবর্তীতে আবার লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই রাইট রাইট,
মানে রিচার্জেবল।
রিচার্জেবল কিনা? হ্যাঁ, রিচার্জ।
প্রত্যেকটা টাইপ সি পোর্ট তো ভাইয়া।
আচ্ছা, টাইপ সি
এই যে এটা টাইপ সি পোর্ট দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। এই যে হ্যাঁ, এই যে টাইপ সি পোর্ট, আবার এটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম।
চার্জ দিয়ে চালাতে পারবেন আপনারা? হ্যাঁ,
আপনি এখান থেকে চাইলে ইমার্জেন্সি ক্ষেত্রে যদি মোবাইল চার্জ দেওয়া লাগে আপনি কিন্তু তাও মোবাইল চার্জ করতে পারবেন।
তাও পারবেন।
ভাই আগেই বলছি, যারা যেই চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, ভালোবাসা। প্রত্যেকে আমাদের প্রিয় ভাইদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয় হচ্ছে, সবার ক্যামেরার দিকে তাকাতে পারবো না, অনেকগুলো ক্যামেরা এখানে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আবারও বলে দিই, এবং এটা বাংলাদেশের না ওয়ার্ল্ডের সেরা লাইট কিন্তু ভাইয়া। এবং আমি নিজে দেখেছি সৌদিতে এটা 12,000 টাকা বিক্রি হয় বাংলাদেশি টাকায়, ট্যাক্স ফ্রি কান্ট্রি, আর আমাদের তো ট্যাক্স ইন কান্ট্রি, বাট তারপর আমরা অনেক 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 কম প্রাইসে দিচ্ছি। এবং কিউসি পাসেস, হ্যাঁ এই লাইটটা দিচ্ছি আমরা মাত্র 4800।
ভাই তারপর কোন লাইটটা দেখবো?
আপনি দেখবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 6000-এর নিচে যদি কোথাও দেখেন আজকে পর্যন্ত আমি আপনাকে মানি ব্যাক রিটার্ন দিয়ে দিব। 6000-এর লাইটটা যেটা মিনিমাম প্রাইস 6000, আর আমরা সেই লাইটটা দিচ্ছি মাত্র 4800 টাকায়। কত টাকা মাইনাস বলেন একটা লাইটে? 1200 টাকা মাইনাস। 1200 টাকা যদি একটা লাইটে না থাকে আর কি থাকে বলেন?
অফার প্রাইজই পাচ্ছেন ভাই।
তারপর এরপরে ভাইয়া খুবই সংক্ষেপে শেষ করে দিব।
তারপরে কোনটা দেখবো?
এরপরে ছোটের মধ্যে এই একটা লাইট আছে 80-30, ওয়ান ক্লিক।
ছোটর মধ্যে দেখবো আমরা। হ্যাঁ
এই যে দেখেন একবার চাপ দিব, এই যে দেখেন আলোটা দেখেন, ওই যে ওই বড় লাইট দেখছেন না, ওইটার মতনই কাছাকাছি আলো হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি ওইটার মতনই যদি কম টাকায় আলো নিতে চান আমার কাছ থেকে একটা লাইট, এই লাইটটা 5000, 5500, 6000 বিক্রি করছে বাজারে।
মানে বাজেটের মধ্যে সেরা।
5000, 6000। কথা বুঝতে পারছেন?
জি ভাই।
আমরা কার দুর্নাম করবো না, আমরা একেবারে সৎ ব্যবসায়ী। আর সততার বিপরীতে আপনারা যে আমাদেরকেই পাবেন, যেখানে সততা নাই। আমি গোলাম রাব্বি অনলাইনে যত ভিডিও দেখে, যত যেখানেই গিয়েছি প্রোডাক্ট কিনতে, 10 জায়গায় গেলে এক জায়গায় সততা পেয়েছি, 9 জায়গায় ভাই সততা নাই। ইউটিউব বা ফেসবুক যেখানেই বলেন না কেন, কোনো না কোনো ভাবে ভেজাল পাই আমি।
ভাইয়া এটার প্রাইস কেমন পড়বে?
লাস্ট একটা কথা বলি, কোরবানির গরু কিনতে গেছিলাম হযরতপুর হাটে, সেখানেও সততা পাই নাই ভাই, কোরবানির গরু। কথা বুঝতে পারছেন? সমাজদার লোক ইশারাকে কাফি, বেশি কিছু বলা যাবে না ভাই, কারণ আমি বললাম আপনি অনেক বেশি আল্লাহর রহমতে আপনাদের কাছে অনেক প্রিয়। আমি যদি একটু বেশি বলি সেইটা মনে করেন অনেকের গায়ে লেগে যায়, আর অনেক প্রতারকরা যদি অনেক কিছু বলে সেটা কারো গায়ে লাগে না, কিন্তু আমি যদি কিঞ্চিত বলি সেইটাই অনেকের শরীরে জ্বালা পোড়া লেগে যায়। এই কারণে বলা বা বলা থেকে দূরে চলে এসেছি। এক রবের দিকে তাকিয়ে ব্যবসা করবো। যদি এই ভাইকে ভালো লাগে পণ্য কিনবেন, ভালো না লাগলে পণ্য কিনবেন না। সারা পৃথিবী থেকে এই ছোট ভাইয়ের কাছে দৌড়ে দৌড়ে চলে আসে। আজকে কিন্তু আরেকটি অফার থাকবে ভাই, একটি কিনলে কিন্তু আরেকটি ফ্রি থাকবে, একটি কিনলে আরেকটি ফ্রি থাকবে।
কি বলেন ভাই?
কি ফ্রি থাকবে সেটা লাস্টে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা আমরা আজকে দিব, এটা প্যাকেটটা আমরা দেখাই দিচ্ছি ভাইয়া। হ্যাঁ ভাই, 80-30-এর বক্সটা কই ভাই?
এটা
ভাই এই যে এই প্রোডাক্টটা আমরা আজকে ধামাকা একটা প্রাইস করে দিব। কত দিব বলেন তো?
কত ভাই?
মাত্র মাত্র বলেন কত?
কত ভাই?
কত
৫,৫০০ টাকার লাইট এটা কত দিব?
কত আসছে? 2000।
মাত্র মাত্র ১৭৫০ টাকা।
কি বলেন ভাই?
অনেকে চায় মাছ ধরার জন্য ওয়ান ক্লিক, এই যে এক চাপে অন আবার এক চাপে অফ, এক চাপে অন আবার এক চাপে অফ।
ঠিক আছে। আচ্ছা,
যত প্রোডাক্ট আছে সব জাপান লেখা, দেখেন সব কি লেখা?
জাপান, জাপান
জাপান। কি লেখা? জাপান। কিন্তু ভাই জাপান থেকে কোনো পণ্য আসে না ভাই। এই যে এখানে লেখা আছে, কি লেখা ভাই? Japan brand. Japan থেকে কোনো মাল আসে না, সব চায়না থেকে আসে ভাই। অনেকে বলে দুবাই থেকে আসে, সৌদি থেকে আসে, অনেক কান্ট্রি থেকে আসে, ওইটাও মিথ্যা কথা। সম্পূর্ণ যত প্রোডাক্ট আছে সব চায়না ফ্যাক্টরি থেকে আসে ভাই, 100%। এর বাইরে যেটা বলবে সেটাই ফলস। ওকে, মাত্র এটা দিব কত?
1700।
১৭৫০ টাকা ভাইয়া। ওকে, এই দুইটা লাইট দিব। এরপর আরেকটা দিব ভাই, কি জানেন ভাই, আরেকটা কি দিব? আরেকটা দিব জাপান, আরেকটা জাপান।
আরেকটা জাপান।
দেখেন হ্যান্ডি লাইট, হ্যান্ডি হ্যান্ডি অনেকে চায় আমার একটা হ্যান্ডি হ্যান্ডি বাঘ চাই, এই একটা হ্যান্ডি বাঘ ভাইয়া, এটা কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা।
প্রোডাক্টটা কি জাস্ট দেখেন না ভাই,
আচ্ছা
আচ্ছা,
জাস্ট প্রোডাক্টটা দেখেন আপনি, মন ভরে যাবে আপনার। জাস্ট প্রোডাক্টটা দেখেন। আবার বাল্ব কয়টা
কয়টা ভাই?
ওরে ভাই,
দেখেন তো, বাল্ব কয়টা, চোখে তাকানো যায়?
কটা ভাই? 6টা।
যায় না ভাই,
তাকানো যায়? দেখেন আপনাদের চোখ মনে হয় শেষ হয়ে গেছে, আল্লাহ মাফ করুক।
ভাই চোর লড়ানো যাবে ভাই।
এই যে দেখেন আলোটা দেখেন, আলো দেখছেন? এটা ফুল চার্জ দিলে আলো আরো দ্বিগুণ হবে।
ভাই ওখানে মারান, ওখানে।
হ্যাঁ এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।